Hello everyone, assalamu alaikum. This is me from Forever Tony. আর আজকে আমার সাথে আছে তো যে রেগুলার থাকে সেই, আর নোয়ামুনি আর সারফরাজ তো আছেই।
কিরকম ফাজিল বুঝছো, আমার সাথে আছে যে রেগুলার থাকে সেই।
কথা বলে।
আচ্ছা, মজা করে বলছে, আমার সাথে আছে আমার আম্মু রুবাইয়াত ফাতিমা tony আর আমার খালামণি নোয়ামুনি।
তুমি কি করতেছো বাবা, কি করতেছো তুমি? ওকে, সো আমরা তিনজনই আজকে আমাদের ড্রেস পরে আসছি। হ্যাঁ, ওয়াও, ব্ল্যাক, তিনজনই ব্ল্যাক।
ব্ল্যাক ব্ল্যাক।
এন্ড ওরা দুজন একরকম টি শার্ট পরছে, আমি একটা টি শার্ট পরছি। এন্ড যারা এরকম টি শার্টগুলো ফরএভারে পছন্দ করেন, আমি লাইভটা শেয়ার করে দাও। অ্যান্ড সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড আমাদের কিন্তু প্রচুর কালেকশন আসতেছে, আসছে, আরো আসবে।
আর এই টি শার্টটা সবাই নেবেন, এটা অনেক আরামদায়ক।
অ্যান্ড এগুলা এই তিনটে টি শার্টই থাইল্যান্ড থেকে আনা।
কজ সানভি পড়েছে।
যা তুমি পাশে যা, সামনে যা দেখো তুমি টি শার্ট।
এটা সবাই নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু খুবই আরামদায়ক। আমি
আমার ফোনগুলো কই বাকিগুলো?
এটা আমার আসলে অনেক আরাম লাগতেছে।
যারা যারা দেখছেন একটা একটা
জিন্সের সাথে পরলে বেশি ভালো লাগবে।
জোরে বলো।
একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। যারা যারা দেখতেছেন, আমরা তিনজন একই রকম করে চলে আসছি।
আমি কমেন্ট কেন দেখতে পাচ্ছি না?
Zero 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 one zero one zero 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 one one
আমার আছে comment. তোমাকে কেন মারবো?
Thank you so much আপুরা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড এই সুন্দর টি শার্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সানভি যেটা সানভি যেটা পরে আসছে ওটাও পাবেন, আমি যেটা পরে আসছি আমার প্যান্টটাও পাবেন, আমার প্যান্টটাও অ্যাভেলেবেল।
Discount পাবে।
ইভেন নোয়া যেটা, নোয়া আর সানভি তো একই রকম পরছে।
একই রকম সেম।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড Forever Tony থেকে কেনাকাটা করতে চাইলে Forever Tony পেজটা ভিজিট করেন, এবং আপনারা চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারেন। কারটা বেশি সুন্দর করলাম, কাকে বেশি সুন্দর লাগতেছে,
হ্যাঁ, আগে এখন এটা
অবশ্যই আমাদেরকে।
কাকে বেশি সুন্দর লাগতেছে তোমাদেরকে?
না, কাকে বেশি সুন্দর লাগছে?
মানে কাকে কাকে, তোমাকে আর সানভিকে?
হ্যাঁ,
না না না, যে কোনো একজনের ভোট চাই।
ও ইতনি সুন্দর हमें क्या करो,
तुम लोग मत जाओ। কি বলো?
তুম লোগ মার যাও। আমাকে অলওয়েজ সবচেয়ে বেশি সুন্দর লাগে।
Never ever. No. Let's see আজকে কে ভোট পায়।
Yes. সানভি সানভি ম্যামের সাথে ইয়ে করে।
ইয়েস, দেখো কে ভোট পায়।
এই যে সানভির অবস্থা। সানভি ভার্সেস সানভি's মমি।
সানভিকে দেখলে মনে হয় চল্লিশ বছরের একটা মেয়ে, আর আমাকে দেখলে মনে হয় একটা বারো বছরের মেয়ে।
ভালো। আমি এক বছরের কন্যা।
এক বছরের
ওখানে ওনাকে এক বছর কন্যা। আচ্ছা, অনেক আপুরা জয়েন করতেছেন, and thank you so much. Sanvi পর টি শার্টটা অ্যাভেলেবল।
আজকে ভোট চাই, ভোট দেখা যাবে।
আজকে কি এমন কিছু যে কমেন্ট দেখা যাচ্ছে না?
Let's see কে বেশি ভোট পায়, কাকে বেশি সুন্দর লাগছে, ওনাকে নাকি আমাকে?
আমাকে
আমাকে আমাকে আমাকে দেখো,
আমাকে দেখো, আমাকে আমাকে দেখো। ওয়াও, আমার টি শার্টটা কি সুন্দর, আমার টি শার্টটা কি সুন্দর।
আমাকে দেখো, আমাকে দেখো, আমারটা দেখো, দেখো এইটা বেশি সেল হবে, মানুষ মনে হবে ওয়াও এই টি শার্টটা সানভি পরছিল।
দেখি কোনটা বেশি সেল হয়। এই টুম্পা কালকে জানাবে কোনটা বেশি সেল হয়, এটা নাকি এটা।
হ্যাঁ ওকে, let's see.
আমাদের দুইটা জনের ঝগড়া দেখে নোয়া লাইক what.
<laughs>
ওকে,
না, ও চিন্তা করতেছে সানভিটা সেল হলেই তো ওটাই সেল।
ওকে দেখা যাবে, সবাই বলবে ওয়াও এটা সানভি পরছিল, এটাই অনেকেই
সবাই বলবে ওয়াও এটা tony আপু পড়ছিল।
সবাই বলবে ওয়াও।
সানভিকে বেশি সুন্দর লাগছে, ভোট পেয়েছে
ও ওই যে আমি এটাই বলতে চাইছিলাম যে ম্যাম আজকে আপনি যাওয়ার পর পরই কমেন্ট দেখা যায়, আজকে দেখা যেতেছে না, এই জন্য বলছি
আজ কমেন্ট কেন দেখা যাচ্ছে না?
সানভিকে।
যে ওইটা দিয়ে একটু চেক দিতে,
হুম, সানভি হেরে গেছে, সবাই বলতেছে tony আপুকে, tony আপুকে,
সানভি খুব
ওইখানে কমেন্টস দেখা যায়, এখানে দেখা যায় না।
tony আপুকে।
শান্ত একটা মেয়ে, ওকে আমার খুব ভালো লাগে।
কারণ ম্যাম লাইভে গেলে তো সাথে সাথে কমেন্টস আসে।
আরে বাবা,
আমাকে একটু কমেন্ট করে দিন।
ও কমেন্ট দেখার জন্য দেখেন কি করতেছে আল্লাহ।
ছোট বোন কেমন আছো?
আমার আমার বেশি ভোট আসতেছে
দেখ কার বেশি ভোট আসতেছে।
সানভি, এই যে সানভি,
সানভি অনেক শান্ত।
এই যে সানভি, এই যে সানভি, এই যে সানভি।
আরে সানভি যে কত শান্ত, পাঁচটা বাচ্চা মিলে যেরকম মানে দুষ্ট হয়, সানভি একাই অত দুষ্ট।
না আমি আসলে অনেক শান্ত, thank you thank you.
আর জ্বালায় না Sanvi, একদমই জ্বালায় না, অনেক ভদ্র, অনেক ভদ্র।
নাজমুল নাজমুল এন্ড চাঁদ সবাইকে অনেক কিউট লাগতেছে, thank you so much. Mohiuddin Jahangir লিখছে ছোট বোন কেমন আছো, thank you so much.
সানভিকে লল,
সানভিকে না, সবাই লিখতেছে tony আপু তুমি কেমন আছো, বিগ ফ্যান tony আপু। জান্নাতুল ফেরদৌস সাদিয়া কি লিখছে দেখো, বিগ ফ্যান tony আপু লিখছে, বিগ ফ্যান সানভি।
সানভি সানভি লিখেছে। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, এখনই লিখবে যে বিগ ফ্যান সানভি।
কেউ লিখছে বিগ ফ্যান সানভি? কেউ লিখবে না, কেউ লিখবে না, কেউ লিখবে না।
এই যে দেখো সানভি সানভি, দেখো খালি দেখো সানভি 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 সানভি।
সানভি সানভি সবাই লিখতেছে সানভি। এখন সানভি ভালো না খারাপ সেটা কি লিখছে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, এখনই লিখবে, এখনই লিখবে।
সবাই লিখতেছে খালি সানভি সানভি, সবাই লিখতেছে। এই যে দেখো ফাহিমা হোসেন কি লিখছে, I love Tony আপু।
সানভি বাচ্চাকে ভালো লাগে।
লল।
সবাই লিখছে সানভি সানভি, সবাই সানভি কে সানভি কে খারাপ লিখবে, সানভি কে খুব পচা লাগে, এটা বাকিটা লিখে নাই, তুমি মনের মধ্যে কষ্ট পাবা দেখা।
সানভিকে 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 অনেক সুন্দর লাগে,
এমনি Mehedi Hasan Sanvi,
big fan Sanvi lol.
big fan Sanvi.
ও রিয়েলি?
আবার চলে এসেছে।
Sanvi
আর কি করবে তুমি বাচ্চা মানুষ তো, যদি কান্নাকাটি করে দাও ওই জন্য সবাই লিখবে আচ্ছা বিগ ফ্যান সানভি।
no no, আমি কান্না করবো না,
আর ছোট বাচ্চাদেরকে আসলে খুশি করার জন্য মানুষ অনেক কিছু লিখে।
না, never ever.
Yes, তোমাকে খুশি করার জন্য সবাই লিখতেছে।
I love Sanvi lol. সানভিকে অনেক কিউট লাগছে lol.
রুবায়ত রূপা,
লল।
Big fan Sanvi
লল
ওকে লোল পড়ে নাকি?
lol.
লোল পড়ে নাকি তোমার?
সানভি লল করে।
তোমার ছোটবেলায় ছোটবেলায় সানভি শোনো, তুমি এরকম খাবার খাওয়ার সময় তোমার লোল পড়তো,
L O L.
না ম্যাম, ও তো বলছে
না
এই জন্য তোমার গলার মধ্যে আমরা এরকম রুমাল বেঁধে রাখতাম,
ও এক বছরের। হ্যাঁ লোল না, সানভি
গাইস আমি মিউট করে দিব।
লোল পড়তে তোমার।
শুরুতেই বলছে যে সানভি এক বছরের বাচ্চা।
এই জন্য লিখতেছে বলছে।
I love Sanvi.
ছোটবেলায় সানভির অনেক লল পড়তাম।
দেখো তোমার এই কমেন্ট বক্স ভরে গেছে খালি সানভি।
আর সানভি ছোটবেলায় কি ছিল, বা করে কান্না করে যেত।
না তো আচ্ছা উনিও তো কান্না করতো, উনি তো
আমরা ছোটবেলায় কান্না করতাম না।
তুমি
তুমি কি
ছিল।
দেখেছো?
দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো দেখছি। আর তুমি তুমি
তুমি তো
কোন
আর
দেখো নাই।
বাচ্চা ছোটবেলায় কাঁদতো না?
কি কি করতা? আর তুমি কি ছিল ভর, তোমার মুখ দিয়ে এরকম লোল পড়তো, জন্য তুমি বারবার লল বলো।
তুমি খাইতে এদিকে পুরো মুখ মনে হয় ভরাইতে, আম চাটতে, এই করতো সেই করতো, মাটির নিচে গড়াইতে, এই খাইতে সেই খাইতে।
জি না, জি না, জি না, জি না, জি না।
ইউ
তোমার মাটির গড়ানের ছবি আছে।
আর তোমার মাটির গড়ানোর ছবি আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে।
দেখাও দেখাও প্রমাণ দেখাও।
তুমি গ্রামে যায় মাটির মধ্যে গড়াগড়ি করতা।
হ্যাঁ এই যে সানভি, দেখো তোমার কমেন্ট বক্স ভরে গেছে সানভি।
সবাই লিখতেছে ও সানভিকে দেখতে আসলে পচাই লাগে, কিন্তু খুশি করার জন্য বলতেছে।
না আমি কি চোখ নাই।
আচ্ছা আমরা এখন ড্রেসে চলে যাই। অনেক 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 ফান হয়েছে,
ব্যাগ নেওয়া
ব্যাগ
so thank you so much. আমরা ব্যাগ দেখাবো, সাথে ড্রেস দেখাবো।
রেগুলার প্রাইসের ব্যাগ
আজকে ড্রেস দেখাও, ব্যাগ না, আজকে ড্রেস দেখাও, ব্যাগ একটু পরে দেখাও। আচ্ছা ব্যাগ দাও, কয়েকটা দাও, তারপর ড্রেস দেখাও। এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর। সানভি কাম করতে টাকা দিছি, এটা যদি কারো লাগে সেই ব্যাগটা কেনেন।
টাকা দিচ্ছে, দেখলে কত বড়
অনেক জোস একটা ব্যাগের কালেকশন। দেখে আমরা একটু ব্যাগ দেখাই। এই ব্যাগটা খুবই সুন্দর, এটা প্রাইস কত গেস করো?
বাটপার।
এই ম্যামের জুসটা দেন তো।
তোমার পিছনে মাত্র পাঁচ হাজার টাকা খরচ করছি না?
মাত্র দেখছেন, সে নিজে বলছে মাত্র, মাত্র মাত্র,
মাত্র মানে এখন এখন মানে সময় এই মাত্র পাঁচ হাজার টাকা খরচ
এই মাত্র, এই মাত্র।
এই মাত্র তো বলা নাই, মাত্র, তুমি বলছো মাত্র।
করছি না? আবার তুমি এখন পিৎজা খেয়ে যে আরো পাঁচ হাজার টাকা খরচ করবা। এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও, ব্যাগটা অনেক সুন্দর, ধরো এই কালারটা তোমার হাতে ধরো।
পিৎজা খাবো, ওই যে সিক্স ইঞ্চির একটা আছে ওইটা খাবো।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর, অনেক সুন্দর।
না আমি আসলে ডোমিনোসের যে আমার একটা নিউ পিৎজা বেরোচ্ছে, একসাথে ছয়টা দেয়, কত টাকা জানি দিয়া।
এই ব্ল্যাকটা যা লাগে সে ব্ল্যাকটা কেনেন, সবগুলো কালার সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা ব্যাগ। হ্যাঁ ধর তুই এটা ধর, দেখি কার কোন কালারটা বেশি ভালো লাগে। এন্ড আমাদের প্রত্যেকটা ব্যাগ তুমি উল্টো ধরছো ব্যাগটা, ঠিক মতো কাজ করো, টাকা দিছি
ব্ল্যাক অলওয়েজ বেস্ট।
অলওয়েজ মাথায় নিয়ে ধরে থাকি তাহলে সেল হবে, আর নাইলে রাস্তায় গিয়ে বলি ব্যাগ ব্যাগ
না, ঠিক মতো কাজ করো, টাকা খরচ করছে না তোমার জন্য। মাথায় নিয়ে ধরে রাখলে হবে না, এরকম হাতে ধরতে হবে।
এটা কোর্স হোয়াইটটা,
ব্যাগ নিবেন ব্যাগ,
যা বলো রাস্তায় যা বলো। সানভি হচ্ছে পুডিং এর বিজনেস স্টার্ট করবে, তারপরে সবার কাছে একশো টাকা করে পুডিং বিক্রি করবে। এই ফাহিম, বনানীতে দেখো তো আমাদের বাসার পাশে ফুটপাতে কোথাও একটা দেওয়া যায় কিনা সানভিকে।
না এক হাজার টাকা করে। ই ফুটপাত।
আচ্ছা, ওই যে এটা দিবানে
হ্যাঁ ফুটপাতে সবাই অনেক ভালো বিজনেস করে,
তুমি আমাকে এসে একটা দোকান দিবে এরকম
সেন্ট্রাল মসজিদের সামনে, সেন্ট্রাল মসজিদের সামনে।
বেশি বিক্রি হয়। সেন্ট্রাল মসজিদের সামনে ওকে বসায় দাও।
না, একটা ফুল একটা পুডিং অনলি এক হাজার টাকা।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক জোস, অনেক অনেক জোস একটা। কারো যদি এই ব্যাগটা লাগে সেটা নেবেন। দেখেন কোন ব্যাগটা বেশি ভালো লাগতেছে, এটা সব কয়টা কালার সুন্দর দেখেন, এক একটা কালার।
এটারও বেশ সুন্দর।
ওয়াও, এই কালারগুলো এত স্ট্যান্ডার্ড, এত জোস।
হুম, এটা কালারটা অনেক
এই ব্যাগ কালেকশন পাবেন ফরএভার তনিতে।
Off white.
Off white, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, না ওটা একটু পরে দেখাচ্ছি।
আর সেটা দেখাও, এটা দেখাও
এটা হচ্ছে দেখেন এটা ব্ল্যাক কালার, ওয়াও সবগুলো সুন্দর।
লঙ্গি।
এন্ড এটা হচ্ছে দেখেন এটা ম্যাট মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর। The price is only কত টাকা?
comment দেখা যায় না।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আরে যা এটা দেখো,
হ্যাঁ, যার যে ব্যাগটা লাগে সেটা নিয়ে নেবেন। সারফরাজও হেল্প করতেছে। সারফরাজ কোনটা
ও
সারফরাজ অনেক সুন্দর করে কাজ করে।
দেখাবো বাবা?
দুইটা
সারফরাজ একটা ভালো ছেলে।
ও এল
কি ভারী লাগে আমার।
কি ভারী লাগে তোমার। আচ্ছা,
লল।
আমি তো পারো না,
এই ব্যাগটা দেখেন অনেক সুন্দর। সানভি একটা ম্যাজিক দেখবা? দেখো সানভি একটা ম্যাজিক দেখো।
আমি জানি, তোমার এক বছর আগে থেকে জানি,
ইয়েস, ব্যাগটা আসছে দুই দিন আগে, তুই এক বছর আগে থেকে কিভাবে জানো?
কারণ এই ব্যাগটা তো আমি বানাইছি।
একটার সাথে একটা ফ্রি।
তাই
তুমি দিবা?
তুই বানাইছো, তোমার চাই না তো তোমার চাকা চাপাবাজির, মানে তুই তুমি চাপাবাজি করো দেখে তোমার দাঁত পড়ে গেছে।
চাপা মারার লেভেল দেখো। এটা না, এটা না, আমি দিচ্ছি।
এটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক জোস একটা ব্যাগ।
কি কি লিখছে?
এই ব্যাগটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
সানভি বড় হলে মায়ের চেয়েও সুন্দর হবে।
ললা।
একজন লিখছে সানভি বড় হয়ে মায়ের থেকে সুন্দর হবে, এই জন্য সেরকম এক্সপ্রেশন দিচ্ছে। সবগুলো কাউন্ট করতেছি, তুমি নেক্সট যখন চাইবা না তখন আমি তোমার পায়ে পায়ে ধরাবো কিছু চাইলে।
আ কে কমেন্ট দিয়ে না।
সানভি ডান্সও অনেক সুন্দর হয়।
এই ব্যাগটা অনেক সুন্দর,
মিতা আক্তার মিমি,
আর এটা দেখো
আমার
আমি জানি আমার ডান্স সুন্দর হয় না।
আমার থেকে কম সুন্দর হয়
নো, আমার না আসলে লিখছো তোমার। হ্যাঁ, আমার ডান্স অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, সেটা আমি জানি।
হয় না। সরো, ব্যাগ দেখাই।
তোমার ছোট বোন খুব কিউট।
এটা যদি কারো লাগে সেটাকে নেবেন।
দেখাইতে দিব না।
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগের দুইটা কালার, এটা কি দুইটাই কালার আছে না আরেকটা কালার আছে?
এই যে ও নিয়ে আসছে,
আমি একটু দেখা দিই। এই সারফরাজ ছেলেটা কষ্ট করতেছে।
তিনটা আছে কালার,
এই ব্যাগের কালার গুলো খুব সুন্দর, একটার সাথে একটা ফ্রি।
কি ভালো লাগে।
হ্যাঁ,
চারটা কালার
আহারে কি
বড়টার সাথে ছোটটা
ও দেয় না,
কষ্ট।
থাকতেছে, ভিতরে ক্রস বেল্ট দেওয়া
দাও আমার কাছে দাও,
না আমি দে আমি দে।
আছে। যার এই ব্যাগগুলো আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা।
ও দিবে।
আমার ছেলেটা এত কষ্ট করতেছে, আমার ছেলেটা এত ভালো ভদ্র একটা ছেলে।
আরে দাও
ও,
আর মেয়েটা হচ্ছে অভদ্র।
এটা যদি কারো লাগে সেটাকে নেবেন।
আচ্ছা ওই ওই দুইটা দেখানো হোক।
মেয়েটা অভদ্র না, ও যে অশান্তি,
আগে এটা এটা দেখো,
দাঁড়াও, আমি
তোমাকে কি আমি
ওর মনের মধ্যে শান্তি নেই।
আমি দিচ্ছি। এটা
শান্তি দেই না?
পিঙ্ক কালার
সুন্দর।
না,
আমি তোমাকে শান্তি দেই না?
ওয়াও,
এ আমার কিছু
আর আর পিঙ্ক কালার।
আমি না না এটা এটা আগে আগে সেম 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 সেম
আমাকে তো পাত্তাই দেয় না।
কে পাত্তা দেবে তোমাকে?
ব্যাগগুলো আগে। হ্যাঁ,
মাম্মি তোমাকে পাত্তা দেয় না?
না, আমি বলি মামি শুনো, মামি শুনো, বলো শুনতেছি। আচ্ছা শুনো, এই এই হয়েছে, পরে দেখবো নি। এইটাই।
ও আমার মিমিক্রি করে দেখায়, চিন্তা করেন। এই কালারটা অনেক অনেক সুন্দর, ওয়াও, সবকটা ব্যাগ সুন্দর।
তোমার অনেক ডিমান্ড।
দেখেন এই ব্যাগটা অনেক অনেক জোস, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
মামি আমার কষ্ট লাগতেছে।
এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটার পাঁচটা কালার দেখেন, অনেক সুন্দর কালার। এন্ড এগুলোর এই ব্যাগগুলোর প্রাইস পড়তেছে কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ করে, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন। এবং এই প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। ও ওয়াও, পড়ে গেছে না। And here is the last colour, here is the last one, last colour. এই যে দেখেন অনেক সুন্দর এই ব্যাগগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে পড়তেছে।
আর
এন্ড এখানে দেখেন আপনার ক্রস বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর একটা ক্রস বেল্ট দেওয়া আছে। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে পড়ছে এই ব্যাগগুলোর প্রাইস। হ্যাঁ, এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে কত টাকা? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
আর
বুঝলাই না কিছু, বুঝলি না।
আরে দুটা না দুটা না দুটা না হ্যাঁ দুটা
কত বয়স?
ওয়াও, এটা অনেক সুন্দর দেখেন,
না না
দাও আমার কাছে দাও, আমি দেখাই,
সাচ a lovely
আর
আমি দেখাই,
one.
আমি যাই
দাও।
এই ব্যাগটা খুব সুন্দর।
আর তারপরে তারা মামি তারা
যাইতে এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার।
আল্লাহ হাফেজ।
আচ্ছা কি করতেছ দেখো আমার মাথা
আমি তাহলে আমি কি অফিসে যাই এই বছর?
হ্যাঁ
আমি অফিস চলে যাই, আপনারা তো যাইবেন না দিক।
দাঁড়াও আমাদের ভিডিওটা বানাইনি, তারপর তুমি যাও। এটা এটা যা লাগে সেটা কেনেন। ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর। এটা প্রাইস কত? ক্রিশ কালার একটা ব্যাগ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার সাথে ভিতরে আরেকটা এরকম ছোট একটা পার্স ব্যাগ আছে, এই যে দেখেন একটার সাথে আরেকটা ফ্রি, এটার সাথে এই যে আরেকটা এরকম ব্যাগ আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
এটা ডিফারেন্ট, এটা একটু পরে
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। দেখছেন এই ব্যাগটা কি সুন্দর, কি স্টাইলিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটার সাথে এটা ফ্রি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। কিনা নিলে তুমি পিৎজা কিনা টাকাও পাবা না। ধরো কোথেকে পাবা টাকা?
পাবো
কি তো তোমার চুরি করে নিয়ে আসবো আমি তো ব্যাগ না কিনবো?
একটা দৌড় দিবা, ব্যাগটা টান দিবা, দেখবে এত তো এত টাকা।
ও রিয়েলি সানভি, তুমি কি চোর? চোর হইতে চাও?
না।
তো তুমি আমাকে
ও টাকা পাবে, চোর না।
সারফরাজ বলে সারফরাজ আর মাম্মি এক টিম, তাই না বাবা?
গুলাই দেখায়, এত বেশি দেখালে
সারফরাজ আর মাম্মি এক টিম, আর সানভিজ একটা বেয়াদব টিম।
না, ওরা দুইজন একটা টিম আর পুরো দুনিয়া আমার টিম।
ও রিয়েলি?
হ্যাঁ।
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমার ছেলেটা অনেক ভালো, দাও।
হ্যাঁ আসছে।
ও thank you
দুধে আলতা, গায়ে
এটাও দেখাবো বাবা, একটু দাঁড়াও। দেখেন এখানে আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, নো এটা একটু ধরতো। এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখেন এটার সাথে আপনার এরকম আরেকটা ছোট একটা ব্যাগ পাইতেছেন, একটা পার্স, খুব
এটা না না না, এটা এটা পিঙ্ক কালার না, এটা powder pink.
Yes, এটা পাউডার পিঙ্ক কালার, খুবই সুন্দর এই ব্যাগটা, অনেক জোস একটা ব্যাগ। এই ব্যাগের প্রাইস পড়তেছে কত টাকা?
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটারও প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের শোরুমে আসলে এবং অনলাইনে এরকম আরো সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পাবেন। অ্যান্ড আমরা প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা ব্যাগ সুন্দর, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর না আর না, এখন আর দেখাবে
এটা দেখেন আপনারা, এটার সাথে আরেকটা ছোট এরকম একটা পার্স ব্যাগ আছে, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো
দেখাবে না।
Wood brown colour, wood brown.
পঞ্চাশ টাকা। দেখি সরব, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ভিউয়ার্স নাই আজকে।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই ফাহিম, দিশা আম্মুকে বলে ওই দিন যতগুলো ছবি ভিডিও করছিল ওগুলো ছেড়ে দিতে।
আরেকটা তো আরেকটা
আমাকে হোয়াটসঅ্যাপে দিলে ভালো হয়, আমি তাহলে আর
দেখাইতে হবে।
ফাহিম, দিশা আম্মুকে বলো যে যতগুলো ছবি ভিডিও ছেড়ে দিতে, আর ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দাও, যে তো যার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে হবে, ওর একটাতে দিলে হবে।
খোঁজা লাগে না। আছে তো আমার কাছে।
ওর নাম্বারটা আবার মেনশন করে দাও, তোমার নাম্বারটা দাও, ফাহিমকে দাও। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তুমি এখনই বলো।
আমার এনার্জি নেই।
আচ্ছা, এরপর আসেন আমরা এখানে আবার কয়েকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে দেখেন এটার ব্যাক, হ্যাঁ এটা হচ্ছে দেখেন এটার উপরের, এইভাবে দিও না, এইভাবে দিলে ড্রেস বোঝা যায় না।
তারপরে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও,
বোঝা যায় না, খুলে দাও।
দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
না না না,
এটা হচ্ছে এটার স্কার্ট, হ্যাঁ নিচে এরকম বডিকন টাইপের স্কার্টের ডিজাইনটা হচ্ছে বডিকন স্টাইলে।
ও খুলে দিচ্ছি, আমি দিচ্ছি সুন্দর করে।
ওই শোরুম কি আটকাই দিছে?
না,
এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক।
যে নয়না পড়ছে তো।
হুম, আমি তো যে চেঞ্জ করবো, আমি আমার ওইটা পরে যাবো। এটা হচ্ছে দেখেন উপরের স্কার্টের উপরে, উপরেটা হচ্ছে এটা হবে অনেক সুন্দর।
কেন এটা পরে যাও?
অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার
এটা পরে গেলে আমাদের তিনজনের সেম হবে।
ব্যাক, এটা হচ্ছে এটার সাথে একটা ব্যাগ।
ব্যাগগুলো দাও।
আচ্ছা ওকে,
তাহলে আমরা আমরা এটা পরে যাই।
না না কোনো দরকার নেই, চেঞ্জ করে দাও, আমি চেঞ্জ করে দেবো।
না
আর এটা দেখো, হ্যাঁ নাও,
আচ্ছা, এটা গেল এটার একটা কালার।
ও দিবে।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটা ব্যাগ, ব্যাগ থাকতেছে সাথে। আর এটা হচ্ছে দেখেন স্কার্টটা, আর উপরে হচ্ছে এটা। এটা থার্টি সিক্স থেকে শুরু করে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই পড়তে পারবেন।
এটা দেখিস
এটা দাও, এটা দাও, এটা
থার্টি
দাঁড়াও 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 দাঁড়াও,
দাও, তাতি তাতি তাতি
সিক্স থেকে
নাও এটা নাও,
তাতি তাতি,
শুরু করে ফর্টি টু সবাই পড়তে পারবেন।
এইটা এইটা
এবং এই স্কার্টের প্রাইস পড়তেছে কত টাকা?
তিন হাজার পঞ্চাশ টাকা,
তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকা।
চলো আমরা ইতালি যাই।
আপনি বেড়াইতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য সবাই নিতে পারবেন। ইটালি গেলে তোমার ইটালি ভিসা হওয়া লাগবে আগে। এটা দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, ওকে।
এটা দেখাবো না, এটা দেখো,
অ্যান্ড এটার প্রাইস পড়ছে তিন হাজার। এটা দেখেন স্কার্টের ডিজাইনটা, স্কার্টের পিছনে এলাস্টিক দেওয়া আছে যেন সবার বডিতে অ্যাডজাস্ট হয়, আর এই শার্টের পিছনে এলাস্টিক দেওয়া আছে যেন সবার বডিতে অ্যাডজাস্ট হয়।
পঞ্চাশ টাকা।
চলো আমরা মালদ্বীপ যাই।
ওয়াও, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস।
সানভি, তোমার আম্মু কাজ করছে।
অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাগ। অ্যান্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। সানভি শুধু নিজের মতলবের আলাপ ছাড়া আর দুনিয়াতে কোনো আলাপ নেই।
মালদ্বীপ যাবো।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও।
হ্যাঁ মালদ্বীপ,
মালদ্বীপ যাই, ইটালি যাই, এখানে যাই, সেখানে যাই, ও শুধু সারা অঙ্গে অঙ্গে শুধু নিজের মতলব।
আচ্ছা দাও, একটা দাও, ব্যাগটা দাও,
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও
আর ব্যাগটা দেখো। চলো অস্ট্রেলিয়া যাই।
মামি আর ব্যাগটা দাও।
ওয়াও, অনেক জোস একটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে শার্ট, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন।
এই
এন্ড প্রাইস পড়ছে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে,
ইয়ে আমাকে কি লাইফ করতে সুন্দর সুন্দর করে।
তারপর আগের থেকে অনেক শুকায় গেছে।
ওয়াও, এটার কালারটা দাও।
আম্মু সুন্দর সুন্দর করে লাইভ করছে।
এবার আমার টি শার্ট গুলো দেখাই।
এটা দাও, এটা দাও,
এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম। আমি পরেছি ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট।
সেম টু সেম। আর এটা এটা আছে,
এটা Discount প্রাইস কত দিচ্ছি?
দুই হাজার পঞ্চাশ, রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। এটা থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন।
আরেকটা আরেকটা কই?
এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে আপনার স্টোন দিয়ে এত সুন্দর করে এখানে ডিজাইনটা করা, থাইল্যান্ড থেকে নিয়ে আসা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আমি ড্রেস চেঞ্জ করে আসি।
ইভেন আমি যেটা পড়ছি এটা দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ। সানভিরটা আসো দেখাই, সানভির নোয়ারটা আসো দেখাই, দুই হাজার পঞ্চাশ করে। হ্যাঁ, নোয়া যেটা পড়ছে, নোয়ার সানভি যেটা পড়ছে, এটা পঁচিশশো পঞ্চাশ ছিল, এখন দুই হাজার পঞ্চাশ টাকায় পাবেন।
আর দেখাবে না কিছু,
এটা বেসিক্যালি থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত সবাই পড়তে পারবেন, কারণ এটা এরকম বড় হয়।
হুম, রোস্টি
হ্যাঁ, থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। এটাও দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা সেম।
সেমই
ওরা দুইটা সেম পড়ছে, আমি একটু ডিফারেন্ট ডিজাইন করছি, বাট সেম প্রাইসের।
ডিফারেন্ট।
হ্যাঁ, আরও কিছু টি শার্ট ছিল, তুমি দেখছিলাম বের করলাম, এই যে ওখানে কালোটা সাদাটা
ওই যেগুলো দাও।
ও আমার সাথে ম্যাচ হয়েছে প্যান্টের সাথে, এটা প্লে।
বের করলাম। তাই।
ঠিক আছে, আমার কুচু বেটা একদম
ব্ল্যাক হয়ে গেছে।
আমি মিউট করে দিছিলাম, আবার অন করেছি।
ব্ল্যাক হয়ে গেছে। This is very bad Sanvi, এটা আমার একটা প্রফেশনাল লাইফ.
আচ্ছা sorry।
Why you doing this? এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। এই টি শার্টটা খুবই সুন্দর, এটাও কত দুই হাজার পঞ্চাশ টাকা, তাই না? তো এটা এটা এরকম সারওয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর।
Offer প্রাইস
এগুলো সব আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসা, অনেক জোস একটা টি শার্ট দেখেন, এটাও দুই হাজার পঞ্চাশ টাকা হবে।
আমি ড্রেস চেঞ্জ করে আসি।
দুই হাজার পঞ্চাশ যাও, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দাঁড়া, ওই ভিডিওটা নিবো না লাস্টের ওইটুকু
না,
আর এটা দাও, এটা দাও।
থাপ্পড় দিব তখন আমার সময় নষ্ট করে গেছে। এখন ওয়েট করো, ওটা ইয়ে করে নিবো, ওই ভিডিওটা নিয়ে নিই।
তুমি কেন দিলা?
সানভি
প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, নো দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
তুমি নিয়ে নাও হাত থেকে।
হ্যাঁ, টি শার্ট গুলো দেখেন খুবই সুন্দর, থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু সবাই পড়তে পারবেন।
মনে আছে মামি, মনে আছে, মনে আছে মামি, মনে আছে তুমি এটা পড়ছিলে ওই দিনে?
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমার মনে আছে? দেখছো আমার ছেলেটা খুবই একটু লক্ষ্মী বাচ্চা, তুমি মনে রাখছো মাম্মি এটা পড়ছিলাম, তোর মনে আছে?
মনে মনে আছে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
ও নিবে।
প্রাইস হচ্ছে এটা দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো পঁচিশশো পঞ্চাশ করেছিল, এখন অনলি দুই হাজার পঞ্চাশ করে পাবেন। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ করে পাবেন। থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু সবাই পড়তে পারবেন, কারণ এগুলো একটু এরকম মানে স্টিচ করে, এগুলো বড় হয়। হ্যাঁ, আমার পরাটাও দুই হাজার পঞ্চাশ টাকা। সানভির পরোটা, সানভি আসো তো আবার তোমার পরোটা দেখা দিই। সানভির পরোটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। And thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক দিতেন। ও আচ্ছা, বাই the way, আমার পরা এই প্যান্টের প্রাইস, রাইট? আমার পরা এই সুন্দর প্যান্টের প্রাইস হচ্ছে কত টাকা? ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
আমার পরা এই
এগুলো মেয়েদের, পারবা না।
আমি দেখতেছি।
সুন্দর প্যান্টের প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, প্যান্টটা দেখেন খুবই সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টের প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমার পরা প্যান্টটা এটা এটা খুবই কমফোর্টেবল একটা প্যান্ট। এই প্যান্টটা যদি কেউ নিতে চান, এখানে আসো, এই এই প্যান্টটা যদি কেউ নিতে চান আমাদের পেজে ইনবক্স করেন। অ্যান্ড সানভি যে টি শার্টটা পরেছে এটা দুই হাজার পঞ্চাশ টাকা, আমি যেটা পরেছি এটা দুই হাজার পঞ্চাশ টাকা। And thank you so much সবাইকে, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, সাফিস, tata tata, bye bye.